আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল। আজ শনিবার, 24শে মে 2025, 10ই জ্যৈষ্ঠ 1432, 25শে জিলকদ 1446। আজকে যারা ঘুম থেকে উঠেছেন তাদের জন্য উষ্ণ অভ্যর্থনা এবং আজকের খেলা, যেহেতু আমরা প্রতিদিন খেলাটার উপরে প্রাধান্য থাকে স্পোর্টসের, বাকি পত্রিকার কিছু তথ্য, হেডলাইনগুলো করার চেষ্টা করব এবং খেলার আপডেট বিশ্লেষণ। সবচেয়ে বড় মানব জমিনে একটা হেডলাইন যেটা, সংকট ঘনীভূত অচল অবস্থায় কাটেনি, শুধু নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নেইনি। বন, জলবায়ু এবং পানি সম্পদ উপদেষ্টা রেজওয়ানা হাসান বলেছেন। ঘরে ঘরে জ্বর, এখন যে প্রকৃতির যে অবস্থা, গরম ঠান্ডা, সবাই খুব সাবধানে চলবেন, ফ্রিজের পানিটা কম খাবেন, চেষ্টা করবেন শরীরটার দিকে খেয়াল রাখেন, ঘামবে, পরিমাণ মতন পানি খাবেন এবং আপনারা প্রেশারগুলো মনে করে যা যা প্রয়োজন, প্রেশার কম থাকলে আপনারা যা যা খাওয়ার ডাক্তারে। সৌদিতে গাজীপুরে দুই ভাইকে খুনে শোকের মাতম এলাকা, আত্মীয় স্বজন। যে কারণে সঞ্চয়পত্র বিক্রি কমছে। বিমানে আনা হয় আগরতলা, পাঠানো হয় বাংলাদেশ। শপথ কেবল একটা ফর্মালিটি। 192 দিন গাজা রক্তাক্ত অধ্যায়। সিলেটে জৈন্তাপুর মেঘালয়ের লিজ বাতিল চাইছেন 2500 পরিবার। এ হচ্ছে হেডলাইন মানব জমিনের এবং কয়েকটি পত্রিকার। এবার খেলার খবরে আমরা আসি। কি চমক থাকছে হামজা সমিতদের সিঙ্গাপুরে ম্যাচ? মেসির পছন্দের গোল কোনটি? বাংলাদেশ ফুটবলের সহায়তা দিতে প্রস্তুত দিয়াগো ম্যারাডোনা, মেসির আর্জেন্টিনা। কুমিল্লাতে ট্রফি বুঝে পেল ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডান। ম্যানইউ, ম্যান সিটি ও টটেনহামের কোনো খেলোয়াড় নেই ইংল্যান্ডের দল। বাংলাদেশ পাকিস্তান সিরিজে নিরাপত্তা থাকবে পাকিস্তানের সেনাবাহিনী। এবং আজকের যা খেলা, বাংলাদেশ এ নিউজিল্যান্ডের এ দ্বিতীয় টেস্ট, চতুর্থ দিন মিরপুরে সকাল 10টায়। যারা সময় পাবেন মিরপুরে চলে যাবে, মিরপুর আশেপাশে যারা আছেন। এবং আইপিএলে যারা আইপিএল দেখেন তাদের জন্য হচ্ছে আজকে দিল্লি পাঞ্জাব রাত 8টায়, টি স্পোর্টে স্টার স্পোর্টস দেখায়। বিপিএল ফুটবলে আবাহনী রহমতগঞ্জ বিকেল 4টা, পুলিশ চিটাগাং আবাহনী বিকেল 4টা, বসুন্ধরা পার্টিস বিকেল 4টা। স্প্যানিশ লা লিগা রিয়াল সোসিদাদ রাত 8টায়, ইতালিয়ান সিরিয়া মিলান এবং মনাজা রাত 12টা 45 মিনিট। এই হচ্ছে আজকের খেলার আপডেট। যারা কি চমক থাকছে হামজা সমিতদের সিঙ্গাপুরের ম্যাচে, এটা যে বাংলাদেশের ফুটবল ইতিহাসে একটা সুখবর, সুখকর দিন। যখন ব্যর্থতার তলানিতে বাংলাদেশ, তখন এই হামজা দূত হিসাবে এসেছে বাংলাদেশে। হামজা আসার পরে কানাডা, বাংলাদেশি বংশোদ্ভূত কানাডা জাতীয় দলে খেলেছেন সমিত সোম। তো সেই ম্যাচে অনেক অনেক চমক আছে, মেট্রো রেলের সুবিধা থেকে শুরু করে অনেক সুবিধা, যেটা বাফুফে যারা এটার দায়িত্বে আছেন তারা এই ব্যাপারগুলো বলেছেন যে বিশেষ চমক গ্যালারি থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এরই মধ্য দিয়ে <clears throat> home ভেন্যুতে তাদের খেলা সূচনা হবে। সেই প্রেক্ষিতে এই ম্যাচটাকে অনুষ্ঠানের জন্য তারা বিশাল চমক তা বলতে চাচ্ছে না, তবে একটু ইঙ্গিত দিয়েছে এশিয়া, দক্ষিণ এশিয়াতেও এরকম অনুষ্ঠান হয়নি, তো এরকম চমক আছে। দ্বিতীয়ত হচ্ছে আর্জেন্টিনার দল, আপনারা জানেন লিওনেল মেসি, ডিয়েগো ম্যারাডোনা এবং লিওনেল মেসির কারণে বাংলাদেশের দর্শকরা যে আর্জেন্টিনার সমর্থক হয়েছেন এক বিশ্বে, তারা বাংলাদেশে কিন্তু আর্জেন্টিনার। তো সেই রাষ্ট্রদূত তিনি অভিভূত প্রকাশ করেছেন বাংলাদেশকে, বাংলাদেশ ফুটবল উন্নয়নে রাষ্ট্রদূত প্রতিশ্রুতি যে যে কোনো সহযোগিতা প্রয়োজন হলে আর্জেন্টিনার তারা সহযোগিতা করবে বাংলাদেশকে। কারণ বাংলাদেশের ভক্তরা জানেন, যখন খেলা হয় টিএসসি থেকে শুরু করে সারা বাংলাদেশ যেন বাংলাদেশকে সমর্থন করছে, আর্জেন্টিনার প্রতি এত ভালোবাসা, ব্রাজিলের সমর্থক আছে। তো এরপরে ম্যান সিটিতে টটেনহামের কোনো খেলোয়াড় নেই ইংল্যান্ড দলে, মানে এটা একটা বিশাল ব্যাপার, একটা ক্লাবে কোনো দল না। বাংলাদেশের খেলা আপনারা জানেন, ভারত পাকিস্তান তাদের যুদ্ধ শুরু হয়েছিল, সেটা সমাপ্তি ঘটেছে, এটা একটা সুন্দর পদক্ষেপ। যুদ্ধ কখনোই ভালো কিছু বয়ে আনে না। যারা সুস্থ না, সুস্থ মানুষ কখনোই বিবাদে যাবে না, ঝগড়াতে যাবে না।
মানে এই ধ্বংসাত্মক বিষয়টাকে কখনোই পছন্দ করে না। তো দক্ষিণ এশিয়া এবং এই দুটা দেশ কিন্তু পারমাণবিক শক্তিশালী দেশের মধ্যে পড়ে। এই যুদ্ধটা যদি হতো, কি যে হতো, দক্ষিণ এশিয়া না, অর্থনৈতিক সংকটে পড়ে যেত। তো এটাকে বলতে হবে, আমাদের ধর্মীয়ভাবে বলা হয় যে আল্লাহ একটা রহমত করেছেন এবং সারা বিশ্বকে সৃষ্টিকর্তাই সারা বিশ্বের শান্তি বর্ষিত করুক, শান্তি যে জ্ঞান অর্জন করো। তো আমরা সবাই জানার চেষ্টা করি, একজন আরেকজনকে ভালোবাসার চেষ্টা করি। তো ভিডিওটা বড় হয়ে গেলে আমাদের একটু সমস্যাই হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরকে ভালোবাসবেন। আপনার যতটুকু দায়িত্ব, যতটুকু বলা প্রয়োজন ততটুকু, যে জায়গা বলা প্রয়োজন ততটুকুই বলার চেষ্টা করবেন, অন্যথায় না জেনে কোনো কিছু করবেন। টিচারের কাছ থেকে শুনেছিলাম, উনি আমাকে এই জিনিসটাই বলেছিল যে, উনি বলেছিল আমাদের যে বর্ণের ক, খ, এই যে উচ্চারণগুলো, এটাও নাকি অপরাধ। একটি বর্ণের উচ্চারণ যদি আমি লেখাপড়া করে থাকি, আমি যদি ওই বর্ণের উচ্চারণটা না জেনে আমি শব্দের বিকৃত করি, তখন এটা নাকি অপরাধ। তো আসলেই আমরা অনেক কিছু জানি না। তো জ্ঞান অর্জন করেন। ইসলামে প্রথমেই বেশি করে প্রাধান্য দিয়েছিল জ্ঞান। আমরা ইসলাম ধর্মটাকে আমরা কোরআন থেকে শুরু করে আমাদের ধর্মীয়গুলো পালন করব এবং বিশৃঙ্খলাটাকে এড়িয়ে যাব। আমরা এখন সময় যারা আমরা একসাথে জন্মগ্রহণ করেছি, 200 বছর পরে ওরা আমাকে চিনবে না, আর 200 বছর আগে যারা এসেছিল তাদেরকে আমরা জানি না। অতএব আমরা ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো, সেই প্রত্যাশা করি করব। আপনাদের সুস্থতা কামনা করে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।